বলি ও কি, সকাল সকাল যে বাজারে এসে বসেছো? ওদিকে আমার খাবার হয়ে গেছে, খাবার খেতে যাবে না তুমি?
তুমি যে বাজারে এসেছো, খাবারটা সাথে নিয়ে এলেই তো পারতে। আমাকে আবার অযথা বাড়িতে যেতে হবে কেন? বাড়িতে গেলে এখানে লোকসান হয়ে যাবে।
আর তোমার লাভ লোকসান, সারা জীবন তো লাভ করেই এলে, আর কত লাভ করতে চাও? পচা মাংসগুলো এনে গ্রামবাসীদের কাছে বিক্রি করো, এ থেকে কম লাভ হয় তোমার?
চুপ করো তো গিন্নি, তোমাকে এত কথা বলতে এখানে আমি ডাকিনি। বাড়িতে বসেও শান্তি পাই না, এখন বাজারে এসেছি, বাজারে উনি এসে বকবক শুরু করে দিয়েছে।
বকবক করবো না তো কি করব? এসব অসৎ উপায় আছে কাজ করছো, একদিন তো এর শাস্তি পেতে হবে, তখন দেখবো তুমি কি করো।
তখন এটা দেখা যাবে। আগে আমি লাভ করিনি, লাভ করে আমার সংসারের উন্নতি করতে হবে। সংসারের চিন্তা তো তোমার নেই।
সংসারের চিন্তা আছে বলেই আমি তোমাকে সৎ পথে উপার্জন করতে বলছি। এসব অসৎ পথে উপার্জন করা বন্ধ করো, না হলে একদিন ঠিক বিপদে পড়ে যাবে।
বিপদে পড়লে আমি পড়ব, তোমাকে সেসব নিয়ে ভাবতে হবে না। এখন তুমি বাজার থেকে যাও। বাজারে লোকজন যদি এসব শুনে ফেলে তাহলে আমার মাংসের দোকান আর মাংসের দোকান থাকবে না।
যা খুশি করো, আমি গেলাম। যদি ক্ষুধা লাগে তাহলে বাড়িতে এসে গিলে যেও।
কি হলো কৈলাসদা, এত সকাল সকাল দোকানে এসে বসেছো যে আজকে? অনেক মাংস বিক্রি করতে হবে নাকি?
হ্যাঁ রে, গতকাল কিছু মাংস রয়ে গেছে, আজকে আবার নতুন মাংস এসেছে, সেগুলো তো বিক্রি করতে হবে। তাই সকাল সকাল বাজারে এসে বসে পড়লাম।
করো করো, ভালোভাবে বিক্রি করো। আজকে আবার নতুন মাংস আসবার কথা আছে আরো। আমি খোঁজ নিয়েছি বুঝলে, অল্প টাকায় বেশ কিছু মাংস পাবো আমরা।
তুই আছিস বলেই তো আমার মাংসের ব্যবসা এত সুন্দরভাবে চলছে, না হলে আমি কত দিকের খেয়াল রাখতাম বলতো। আমার কাছে তো আর মাংসের খবর থাকে না।
ওসব নিয়ে তুমি চিন্তা করো না তো, আমার কাছে সমস্ত খবর থাকে। তাই আমি যতদিন আছি ততদিন তোমার এই মাংসের ব্যবসা অনায়াসে চলতে থাকবে। গ্রামের কেউ কিচ্ছু টের পাবে না। তুমি শুধু আমার দিকটা একটু দেখো।
অবশ্যই দেখব। তোর কারণে আমার এত লাভ হচ্ছে, আর তোকে দেখব না সেটা কি আর হয়?
ঠিক আছে, রাতে আমার সঙ্গে দেখা করো। তোমাকে আরো কয়েকজন ধরিয়ে দেব যারা অল্প টাকায় কিছু পচা মাংস বিক্রি করতে পারবে। তোমার কাছে আশা করছি এগুলো ভালো দামে বিক্রি করতে পারবে।
ঠিক আছে, রাতে আমি সময় করে তোর সাথে পুকুরের পাড়ে দেখা করব। দেখিস, সাবধানে আসবি, কেউ যেন দেখতে না পায়।
তুমি কোনো চিন্তা করো না, আমি আমার সময় মতো আসবো ঠিকই, কেউ আমাকে দেখতে পাবে না। এত বছর ধরে একা চালিয়ে আসছি, আর আজকে বলছো তুমি সাবধানে থাকতে।
আচ্ছা আচ্ছা, এখন যা, বেশিক্ষণ এখানে দাঁড়িয়ে থাকলে কেউ সন্দেহ করে ফেলবে।
বলি ও গিন্নি, তোমার হলোটা কি বলো তো? এভাবে অসময়ে বিছানায় শুয়ে আছো কেন? শরীর খারাপ লাগছে নাকি?
আর বলো না গো, আজকে মাংস ভাত খেয়েছি। মাংস ভাত খাওয়ার পরেই পেটে কেমন যেন করছে। এখন তো বিছানা থেকে উঠতে অবধি পারছি না।
সে কি, মাংস ভাত খেলে তো আর এমন হওয়ার কথা না। অন্য কিছু খেয়েছো নাকি, মনে করে দেখো তো।
অন্য কিছু খাইনি গো, এই তো দুপুরে মাংস ভাত খেয়েই বিছানায় শুয়েছিলাম ভাত ঘুম দেওয়ার জন্য, অমনি আমার পেটে ব্যথা শুরু হয়ে গেল।
মাংসে কোনো ঝামেলা আছে নাকি?
তা তো ঠিক বুঝতে পারছি না, খাওয়ার সময় তো তেমন কিছুই টের পেলাম না। তুমি একটু খোঁজ নিয়ে দেখবে?
তা না হয় আমি খোঁজ নিয়ে দেখব, কিন্তু এখন এই মুহূর্তে তোমার চিকিৎসা জরুরি। আমি কবিরাজ নিয়ে আসছি, তুমি শুয়ে থাকো।
আরে এখন আবার কবিরাজ ডাকতে হবে না, আমি ঠিক হয়ে যাব। এই তো সামান্য একটু পেটে ব্যথা, তেমন কিছুই হবে না।
চুপ থাকো তো তুমি, তুমি কিছুই বোঝো না। এই তো তুমি অসুস্থ হয়ে বিছানায় উঠতে পারছিলে না। এখন যদি আমি কবিরাজ না আনি, তোমার অবস্থা আরো খারাপ হয়ে যাবে।
আরে তুমি অযথাই আমাকে নিয়ে চিন্তা করছো, চিন্তা করার মতো কিছুই হয়নি।
অনেক কিছুই হয়েছে। আমার মনে হয় ওই মাংসে কোনো ঝামেলা আছে। যদি ওই মাংসের ঝামেলা না থাকে তাহলে আমি ওই কৈলাসকে ছাড়বো না, বাজারের মাংস বিক্রি করা একদম দেখিয়ে দেব।
ঠিক আছে, তোমার যা খুশি তা তুমি করো, আমি আর কিছুই বলবো না। তুমি তো আমার কোনো কথাই আর শুনবে না।
ঠিক আছে, তুমি শুয়ে থাকো, আমি যাচ্ছি।
বলছি, ওই বাড়ির হরেন্দ্রর বউ অঞ্জলি, সে নাকি তোমার মাংস খেয়ে অসুস্থ হয়ে পড়েছে। তুমি কি এই ভেজাল মাংস বিক্রি করা কোনোদিন বন্ধ করবে না?
দেখো গিন্নি, আমি কোনো ভেজাল মাংস বিক্রি করি না। শুধুমাত্র একটু নরম হয়ে যায় মাংসগুলো, সেগুলো খেয়ে যদি কারোর পেটে সমস্যা হয় তাতে তো আর আমার কোনো দোষ নেই।
তুমি সবাইকে ভুজুং ভাজুং বোঝাতে পারলেও আমাকে কিন্তু এসব বোঝাতে পারবে না। আমি কিন্তু তোমার সব কীর্তি জানি, তাই তোমাকে ভালোভাবে বলছি, এই সব ব্যবসা তুমি বন্ধ করে দাও।
এই ব্যবসা যখন আমি একবার শুরু করেছি, এ ব্যবসার কখনোই বন্ধ হবে না। তাতে যদি লোক মরেও যায় তবু যাক।
ছি ছি ছি, তোমার মন মানসিকতা এত খারাপ! একটা মানুষ মরে যাবে তোমার মাংস খেয়ে, তবুও তুমি এই মাংস বিক্রি করা থামাবে না।
না, থামবো না। যদি আমি মাংস বিক্রি করা থামিয়ে দিই তাহলে আমার সংসার চলবে কিভাবে? সংসারের কোনো চিন্তাই তো তুমি করো না, সমস্ত টাকা পয়সা আমাকেই জোগাড় করতে হয়।
তুমি সাহায়িক মাংস বিক্রি করে যা পয়সা উপার্জন করতে পারবে সেটাই আমাদের সংসারের জন্য অনেক, কিন্তু তা তো তুমি করছো না। তোমার তো আরো বেশি লাভ চাই।
ব্যবসা একটু আধটু লাভ করতেই হয়, না হলে ব্যবসার কোনো মানে আছে? আমি এভাবেই লাভ করব।
তোমার যা খুশি করো, আমি আর তোমাকে কিচ্ছু বলবো না। শেষে একদিন তোমার এমন অবস্থা হবে যে কোনো কুল কিনারা পাবে না। আমি তোমাকে বোঝাতে বোঝাতে ক্লান্ত হয়ে গেছি।
তুমি আর আমার সাথে এ বিষয়ে কোনো কথাই বলো না, এটা তোমার জন্য ভালো হবে।
তোর না রাতে পুকুর পাড়ে দেখা করবার কথা ছিল, তুই হঠাৎ করে আমাকে এখানে ডাকলি কেন?
আরে এখানে ডেকেছি কি আর সাধে? আরে দেখতে পাচ্ছ না কতগুলো মাংস নিয়ে এসেছি? মাংসগুলো একটু আগেই আমার কাছে এসেছে, তাই ভাবলাম সকাল হওয়ার আগে তোমার দোকানে দিয়ে যাই।
কি বলছিস কি তুই? মাংস নিয়ে এসেছিস? তা কত দাম নিল রে?
দাম নিয়ে তুমি চিন্তা করো না, আগের থেকে আরো কমই পেয়েছি, একটু বেশি পচা কিনা তাই।
যাক, ভালোই করেছিস। আজকের সমস্ত মাংস বিক্রি করা হয়ে গেছে। আগামী কালকেই তো আবার মাংসের প্রয়োজন ছিল। তুই নিয়ে এসেছিস, আমি অনেক খুশি হয়েছি, তাই তোকে আমি বকশিস দেব।
বকশিস দিতে হবে না, আগে তোমার কাছে পাওনা যত টাকা আছে সেটাই আমাকে দিয়ে দাও। তুমি বুঝতে পারছো না, আমারও তো সংসার আছে।
এমনভাবে বলছিস যেন আমি তোকে টাকা না দিলে তোর সংসার আর চলবে না। তুই তো মোড়ল মশাইয়ের কাছে কাজ করিস, মোড়ল মশাই কি তোকে পয়সা দেয় না?
এতটুকু টাকাতে আমার সংসার কোনো মতেই চলে না। যদি চলতো তাহলে তোমার এই পাপ কাজে আমি তোমাকে সাহায্য করতাম না।
তুই কি কোনোভাবে আমাকে অপমান করছিস? দেখ, অপমান করিস না। তুই আর আমি কিন্তু একই পথের পথিক।
আরে না না, অপমান করব কেন? তুই তো আমার জাত ভাই। আরে জাত ভাইকে তো আর অপমান করা যায় না।
ঠিক আছে, মাংসগুলো এখন আমার দোকানে রেখে যা। আগামীকাল সকালে এসে টাকাটা নিয়ে যাস। এখন তো আমি টাকা নিয়ে বের হয়নি।
বেশ তো, আমি রেখে যাচ্ছি। তবে আগামীকাল সকালেই কিন্তু আমার টাকাটা চাই, কথা যেন নড়চড় না হয়।
না না, হবে না, তুই নিশ্চিন্তে থাক। কি হে কৈলাস, তোমার মাংস বিক্রি আজকে কেমন চলছে? আজকে আগের থেকে কম দামে মাংস ছেড়ে দিচ্ছ, কাহিনী কি? কি আর করব বাবু, আমি তো আর আমার লাভ নিয়ে মাংস বিক্রি করি না। আবার মাংস কেনা হয়েছে অল্প দামে, তাই আমি একটু অল্প দামেই বিক্রি করছি, যেন গ্রামবাসীরা সবাই খেতে পারে। বাহ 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 বাহ, তোমার কাজ দেখে আমি দারুণ খুশি হয়েছি। তোমাকে আমি আশীর্বাদ করলাম। এখন বলো আমাকে, 2 কেজি মাংস কি দেওয়া যাবে? আরে বাবু, আপনি আমার কাছে এটা জিজ্ঞেস করছেন? আপনি যদি আমার থেকে মাংস দেন তাহলে আপনাকে 2 কেজি কি 5 কেজি দিয়ে দেব। গ্রামবাসীদের কাছে আর কোনো মাংসই বিক্রি করব না। আরে না না, আমার 5 কেজি মাংসের প্রয়োজন নেই। তুমি আমাকে 2 কেজি মাংস দাও, বাকিটা তুমি গ্রামবাসীদেরকে বিক্রি করে দাও। গ্রামবাসীরা আজকে খুব খুশি হয়েছে অল্প দামে মাংস পেয়ে। বেশ বেশ, আপনার যখনই মাংসের প্রয়োজন হবে আপনি আমাকে খবর দেবেন, আমি নিজে গিয়ে আপনার বাড়িতে মাংস দিয়ে আসব। ঠিক আছে, তবে আমার মনে একটাই প্রশ্ন, তুমি এত মাংস কোত্থেকে আনো? কি আর করব বাবু, ব্যবসার কাজে কত জায়গায় যেতে হয়, কত জায়গায় খোঁজ আমার কাছে আছে। অল্প দামে অনেক জায়গা থেকে ভালো ভালো মাংস নিয়ে আসা যায়। যাক, ভালোই হলো, তোমার ব্যবসাটা ভালোভাবে চলছে। যদি কোনো কিছুর প্রয়োজন পড়ে আমাকে তুমি জানিও, আমি তোমাকে যথাসাধ্য সাহায্য করবার চেষ্টা করব। ঠিক আছে বাবু, তাই হবে।
আপনি আমাদের মাঝে আসবেন না চন্দ্রশেখর বাবু। আমাদের সমস্যা আমরা নিজেরাই মিটিয়ে নেব। আমরা কৈলাসকে এই বাজারে আর মাংস বিক্রি করতে দেব না। ওকে আমরা এতদিন নিজেদের ছেলের মতো করে মানুষ করেছি, আর ও সেই কিনা এই বাজারে বসে পচা মাংস বিক্রি করছে।
দেখো, তোমরা এরকম হইচই করে কোনো লাভ হবে না। আমি এই গ্রামের মোড়ল, বিষয়টা আমার হাতে ছেড়ে দাও। যা করবার আমি নিজেই করব।
যা করার আপনি নিজেই করবেন। কিভাবে আপনি এতদিন ধরেও কোনো কিছুই বুঝতে পারলেন না? ওর পচা মাংস খেয়ে মানুষজন অসুস্থ হয়ে পড়েছে।
যদি আমি আগে এ ব্যাপারে জানতাম তাহলে আরো আগেই এই ব্যাপারে কোনো না কোনো সিদ্ধান্ত নিতাম। এখন যখন জেনে গেছি অবশ্যই আমি কিছু একটা উপায় বের করব। তোমরা অযথা হইচই করো না তো।
একদম নয়, আমরা অযথা কোনো কিছুই করছি না। আমাদের একটাই দাবি, এই বাজারে কৈলাস মাংস বিক্রি করতে পারবে না।
বেশ তো, আমি কৈলাসের সাথে কথা বলে দেখব। যদিও ভালো হতে পারে তাহলে ওকে আমরা আর একটা সুযোগ দেব। পরবর্তীতে যদি ধরা পড়ে ও পচা মাংস বিক্রি করছে তাহলে ওর কঠিন শাস্তি হবে।
তাহলে গ্রামবাসীরা যে ওর মাংস খেয়ে অসুস্থ হয়ে পড়ছে, তার কি হবে?
এখন থেকে তোমরা যাচাই বাছাই করে তবেই মাংস কিনো, আর যতদিন না পর্যন্ত পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে ততদিন তোমাদের মাংস কেনা বন্ধ রাখো।
ঠিক আছে, আপনি এই গ্রামের মোড়ল, আপনার ওপরে আমাদের ভরসা আছে। আপনি গ্রামে সব সময় ভালো করে থাকেন, তাই এবারও আপনার ওপরে সবটা ছেড়ে দিয়ে যাচ্ছি।
ঠিক আছে, আমি অবশ্যই এর বিচার করব। কি হলো বাবু, আপনি হঠাৎ করে আমাকে ডেকে পাঠালেন কেন? আপনার কি মাংস প্রয়োজন? তাহলে আগেই বলতেন, আমি নিয়ে আসতাম। তোমার মাংস খেয়ে পুরো গ্রামবাসী অসুস্থ হয়ে পড়েছে, তারপরেও তোমার থেকে আমি মাংস কিনবো এটা তুমি আশা করলে কিভাবে? কি বলছেন বাবু, আমি তো কিছুই বুঝতে পারছি না। নিজের দোষ কখনো নিজে দেখে না। আমার কাছে সব খবরই আছে। বাজারের কেমন পরিস্থিতি সেটাও নিশ্চয়ই তুমি জানো। বিশ্বাস করুন বাবু, আমার মাংসে কোনো ভেজাল নেই। গ্রামবাসীরা এমনিতেই আমার উপরে ষড়যন্ত্র করছে। তুমি এসব আমাকে বোঝাচ্ছ? তোমার থেকে আমি ভালোই বুঝি। গ্রামবাসীরা এমনি এমনি তোমার উপরে চড়াও হয়নি, তোমার মাংসে ভেজাল পেয়েছে বলেই হয়েছে। না না বাবু, এমন কিছু নয়। এমন কিছু নয় তো তাহলে যাও, তোমার মাংসগুলো নিয়ে এসো। আমি তোমাকে টানা এক সপ্তাহ ওই মাংসগুলো খাওয়াবো, তারপর দেখি তোমার কি অবস্থা হয়। না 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 না, আমি কেন মাংস খেতে যাব? আমি ওই মাংস খেতে পারবো না। তাহলে তো এবার সবকিছু জলের মতো পরিষ্কার হয়ে গেল। এখন আর না স্বীকার করে কোনো লাভ নেই। যদি না স্বীকার করো তাহলে ওই এক সপ্তাহ ধরে তোমাকে পচা মাংসগুলো খাওয়ানো হবে।
হ্যাঁ বাবু, আমি বেশি লাভের আশাতে পচা মাংসগুলো বিক্রি করি। আমার এত পবিত্র গ্রামটাকে তুমি অপবিত্র বানিয়ে দিয়েছো। ওই পচা মাংস দিয়ে তোমাকে কোনোভাবেই ছাড় দেওয়া যাবে না। আমাকে একটা সুযোগ দিন বাবু, আমি আর এমন কিচ্ছু করব না। তুমি কি মানুষ? এ গ্রামের সমস্ত লোকজন তোমার মাংসগুলো কিনে খায়, তার মধ্যে বৃদ্ধ শিশু সবাই আছে। সবাই তোমার মাংস খেয়ে মরবার মতো অবস্থা হয়ে গেছে, এটাকে তুমি বোঝো না? আমি হাঁকে বুঝিনি, এবার বুঝতে পেরেছি বাবু, আমাকে ক্ষমা করে দিন। কোনোভাবেই নয়। তুমি যেহেতু অন্যায় কাজ করেছো, গ্রামবাসীরা চায় তোমার শাস্তি হোক। আমিও তোমার শাস্তির ব্যবস্থা করছি। দেখো কৈলাস, যখন আমাদের গ্রামে একটা অন্যায় কাজ করে ফেলেছে এবং গ্রামবাসীরা চাইছে ওর শাস্তি হোক, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি ভরা বাজারে কৈলাস সবার কাছে ক্ষমা চাইবে। আমি বাবুর সাথে একমত। আমাকে আপনারা একটা সুযোগ দেন, আমি আপনাদের কথা দিচ্ছি আর কখনোই এমনটা হবে না। হ্যাঁ, এটাই আমি বলতে চেয়েছিলাম। তুমি এ সমস্ত গ্রামবাসীর সামনে আজকে ক্ষমা চাইবে। পরবর্তীতে এমন ধরনের কাজ কখনো তুমি করবে না। যদি করো তাহলে তোমার কঠিন শাস্তি পেতেই হবে।
আমি কত করে বলেছিলাম তোমাকে এই সমস্ত কাজ বন্ধ রাখতে, তুমি আমার কোনো কথাই শুনলে না। এখন এই সমস্ত গ্রামবাসীদের সামনে নাক কাটা গেল তো তোমার।
আমি তোমাকেও কথা দিচ্ছি, আমি আর কোনো দিন এমন ধরনের অন্যায় কাজ করব না। এতদিন আমি কিছুই বুঝতে পারিনি, এখন আমার চোখ খুলে গেছে। আমি বুঝতে পেরেছি আমার বিক্রি করা পচা মাংস খেয়ে গ্রামবাসীদের কি অবস্থা হয়েছে।
যদি বুঝতে পারো তাহলে তো ভালোই। এখন থেকে নিজেকে শুধরানোর চেষ্টা করো।
দেখো কৈলাস, আমি কিন্তু গ্রামবাসীদের বিরুদ্ধে গিয়ে শুধুমাত্র তোমার ক্ষমা চাওয়া দিয়েই বিচার শেষ করেছি, না হলে তোমার কঠিন শাস্তি হতো। তাই তুমি আমার এই মান রেখো। আমি অবশ্যই আপনাকে কোনো অসম্মান করব না। আমি সত্যি বলছি, আমি আর এমন ধরনের হীন কাজ কোনো দিন করব না। যাক, তাহলে তো সবকিছু মিটে গেল। আবার আগামীকাল থেকে বাজার আগের মতোই চলবে। আর কোনো হইচই যেন আমি এ বাজারে না দেখি। আর যদি হইচই করবার প্রয়োজন হয়, আগে আমার কাছে যেতে হবে।
আজকে কত কেনা বেচা হয়েছে গো?
আর বলো না, আমার বেচা কেনা এখন আর হচ্ছে না। দুটো দিন চলে গেল, তবুও একজন খরিদ্দারও আমার থেকে মাংস কেনেনি।
কেন? কেন কেউ মাংস কেনেনি? কেন, তুমি কি আবার সেই আগের ব্যবসা শুরু করে দিয়েছো?
ব্যবসা কিভাবে শুরু করব সেসব তো আমি বাদ দিয়ে দিয়েছি, বিশ্বাস করো। কিন্তু গ্রামবাসীরা এখন আর আমাকে বিশ্বাস করতে পারছে না।
তুমি কোনো চিন্তা করো না, ভালো হলে ভালোর ফল আমরা অবশ্যই পাবো। প্রথম প্রথম এমন হবে, তারপর আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। গ্রামবাসীরা তোমার ওপরে নারাজ, তাই তো তোমার থেকে এখন আর কেউ মাংস কেনে না।
তাহলে কি এভাবেই আমার সংসার চলবে? দুটো দিন হয়ে গেল, একটা পয়সা উপার্জন করতে পারিনি। এভাবে চললে কতদিন সংসার চলবে? হ্যাঁ, আগের টাকা পয়সা তো সব শেষ হতে চলল, মাংসগুলো পড়ে পড়ে পচতে শুরু করেছে।
আরো দুটো দিন ধৈর্য ধরো। এত বড় একটা ঘটনা ঘটে গেছে, পরিস্থিতি তো এত তাড়াতাড়ি ঠিক হবে না, এটা তো বুঝতে হবে বলো।
আমি তো সেই ধৈর্য ধরেই দোকানে বসে আছি, কিন্তু সারা দিন কেটে যায়, কোনো খদ্দের আসে না। খুব খারাপ লাগে বিষয়টা আমার কাছে।
তাতে কি হয়েছে? এখন তুমি সত্যের পথে আছো। সত্য এবং পবিত্রতার পথে থাকলে একদিন ঠিক ভালো হবে।
সেটাই যেন হয় গিন্নি, সেটাই যেন হয়। আমি আর এসব সহ্য করতে পারছি না। আমি তো আগে খারাপ ছিলাম, এখন তো আমি ভালো হওয়ার চেষ্টা করছি। আমাকে গ্রামবাসীরা কেন ভালো হতে দিচ্ছে না?
তুমি এত এত লোকের এত খারাপ করেছো, এর শাস্তি কি এত তাড়াতাড়ি শেষ হবে?
কিন্তু আমি তো আমার ভুল বুঝতে পেরেছি, অনুশোচনা করেছি। অনুশোচনার থেকে তো আর কোনো বড় শাস্তি হতেই পারে না। আমি তো ভালো হতে চাইছি, কিন্তু ভালো হতে পারছি না।
কোথায় পারছো না? তুমি তো এখন ভালো হয়েই গেছো। এখন আর তুমি আগের কোনো ব্যবসার দিকে মন দিচ্ছ না, তুমি সৎভাবে ব্যবসা করার চেষ্টা করছো।
সৎভাবে থেকেও ঘরে একটা টাকা পয়সা আনতে পারছি না, আর তোমাকে লোকের বাড়িতে কাজ করতে হচ্ছে। এমন এমন দিন ছিল যে আমি আমার বাড়িতে কাজের লোক রেখেছি, আর আজকে তুমি অন্যের বাড়িতে কাজ করছো, এটা সহ্য করবার মতো?
কি আর করার বলো, আমার এতে কোনো সমস্যা হচ্ছে না। কয়েকটা দিনেরই তো ব্যাপার, কাজ করে ঠিক পুষিয়ে নেব। তুমি ভালোভাবে ব্যবসা করার চেষ্টা করো।
আমি চেষ্টা করছি গিন্নি। আমি চাই এখন গ্রামবাসীদের ভালো হোক, কিন্তু গ্রামবাসীরা চায় না আমার ভালো হোক। আমি বোধহয় খুব বড় অন্যায় করে ফেলেছি। এত এত লোকের জীবন বিপর্যয় করে ফেলেছিলাম আমি।
হয়েছে, এখন এসব কথা রাখো। যাও দোকানে গিয়ে বসো, দেখো দু একজন মাংস কেনে কিনা, তাহলেও দুটো পয়সা হবে।
আমি তো সেই আশাতেই প্রতিদিন দোকান খুলে বসে থাকি, কেউ আসে না। মাংসগুলো পড়ে থাকে, পচে যায়, তবুও কোনো খদ্দের আসে না। আমি আর এ কাজ করব না গো, এ কাজ আর করব না।
কয়েকটা দিন অপেক্ষা করো, তারপর অন্য কিছু ভাবা যাবে। এখনই হুট করে কোনো সিদ্ধান্ত নিও না। আমি যাচ্ছি, তুমি খেয়ে নিও।
কি বলছো কি গিন্নি, তুমি আমাকে ছেড়ে চলে যাবে? তুমি তো এতদিন আমাকে বলেছিলে সৎ পথে চলতে, এখন যখন আমি সৎ পথে চলছি তখন তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ।
আমি যখন তোমাকে বলেছিলাম সৎ পথে চলার জন্য, তখন তোমার হাতে অঢেল সময় ছিল।
তখন যদি তুমি শুধরে যেতে, তাহলে আজকে এই দিনটা আমাদের দেখতে হতো না।
তাহলে এখন আমি কি করব? তুমি বলো, তুমি কেন ছেড়ে যাবে আমাকে?
কেন আবার? তোমার সংসারে আমি আর থাকতে পারছি না। এত দুঃখ কষ্ট আমি আর সহ্য করতে পারছি না। লোকের বাড়িতে বাড়িতে কাজ করেও এখন আমি সংসার চালাতে পারছি না। তাই এখন আমাকে যেতেই হবে।
তাহলে তো সেই অসৎ ব্যবসা করাই আমার ভালো ছিল। সৎ পথে এসে তো কোনো লাভ হলো না। অসৎ পথে যতদিন ছিলাম তখন সংসারে অঢেল টাকা পয়সা ছিল, এখন নেই। এখন তুমি চলে যেতে চাইছো?
এত কথা বলে কোনো লাভ হবে না। আমি যখন সিদ্ধান্ত নিয়েছি তোমাকে ছেড়ে চলে যাব, আমি যাবই। এরপর তুমি তোমার জীবন কিভাবে চালাবে না চালাবে সেটা তোমার ব্যাপার।
হায় ওপরওয়ালা, হায়, তুমি আমাকে কত অন্যায়ের শাস্তি দিচ্ছ, আর কত শাস্তি আমাকে পেতে হবে। সৎপথে চলবার জন্য আমার ঘর সংসার সবকিছু নষ্ট হয়ে গেল। এই সৎপথ আমার সবকিছু কেড়ে নিয়েছে।
এসব ন্যাকা কান্নাকাটি করে কোনো লাভ হবে না। তুমি ঠিকভাবে থাকো, যদি সম্ভব হয় তোমার ব্যবসা তুমি চালিয়ে যেও। আমি গেলাম। যদি কখনো দেখি যে তোমার বাড়িতে আসার মতো পরিস্থিতি হয়েছে, তবেই আমি ফিরে আসব।
কি রে কৈলাস, তোর এই অবস্থা কেন? এখন তো দেখছি পথে পথে ভিক্ষে করছিস। তা ভিক্ষা করে কেমন বোধ হচ্ছে তোর?
আর দুঃখ দিও না বুড়িমা, যদি পারো তাহলে দুটো ভিক্ষে দাও। দুদিন হয়েছে কিছু খেতে পারিনি, পেটে একটা দানা পানিও নেই গো।
কেন রে, এতকাল পাপ করে যে টাকাগুলো জমিয়েছিলি, সেই টাকাগুলো এখন বসে বসে খেতে পারিস না? সেই টাকাগুলো শেষ হয়ে গেল?
আমি না হয় অনেক আগে পাপ করেছিলাম বুড়িমা, তারপর তো আমি ভালো হতে চেয়েছিলাম, কিন্তু তোমরা আমাকে ভালো হতে দাওনি। আমাকে দিনের পর দিন একা করে দিয়েছো, আমার ব্যবসা চলেনি। এতটা দিন আমি কি খেয়েছি কি পড়েছি সে খবরও তোমরা নাওনি।
কেন রে, কেন নিতে যাব? যখন তোর বিক্রি করা পচা মাংসগুলো খেয়ে গ্রামের সমস্ত লোকজন অসুস্থ হয়ে পড়েছিল, তখন কিন্তু সবার ঘরে ঘরে গিয়ে খবর নিয়েছিলি। তুই আমাকেই দেখ, আমার দিন দুনিয়ায় কেউ নেই, আমি কিভাবে আমার চিকিৎসা করিয়েছি।
আমাকে ক্ষমা করো বুড়িমা, তোমাদের সবার স্বাভাবিক জীবন আমি নষ্ট করে দিয়েছিলাম। এখন সেই শাস্তি আমি টের পাচ্ছি।
যা যা, এখন এখানে দাঁড়িয়ে বক বক না করে ওদিকে যা, দেখ দুটো পয়সা পাস কিনা। তোকে তো আমি মরে গেলেও দুটো টাকা দেব না।
তুমি যখন দেবে না, তাহলে এই বাজারে হয়তো আমাকে কেউ একটা পয়সাও দেবে না। আমাকে হয়তো না খেয়েই মরতে হবে।
যদি না খেয়ে মরতে না চাস, তাহলে এই গ্রাম ছেড়ে অন্য গ্রামে চলে যা। এই গ্রামে কেউ কখনো তোকে একটা সিকি পয়সা দিয়েও সাহায্য করবে না।
দেখ রবি, একবার অসৎ কাজ করেছিস, আমি কিন্তু তোকে কোনো শাস্তি দিইনি, শুধুমাত্র ক্ষমা করে দিয়েছি। তোকে আমি অনেক ভালো চোখে দেখি, তো এবার আর কোনো উল্টোপাল্টা কাজ করিস না।
না বাবু, এবার আর কোনো উল্টোপাল্টা কাজ করব না। এবার যদি আমি উল্টোপাল্টা কাজ করি তাহলে তো আপনি আমাকে মেরেই ফেলবেন।
অবশ্যই মেরে ফেলবো, তারপর তোকে মেরে ওই কৈলাসের মাংসের দোকানের সামনে টাঙিয়ে রাখবো।
দরকার নেই বাবা, আপনি যে টাকাগুলো আমাকে দেন তাতেই আমার সংসার চলে যাবে। আমি কষ্ট করে সংসার চালাবো, সৎ পথে থাকবো। আপনি যা করতে বলবেন আমি তাই করব।
এই তো এবার সঠিক পথে এসেছিস। তুই কড়াভাবে নজর রাখবি এই বাজারের সমস্ত দোকানীদের উপর, কেউ যেন কোনো অসৎ উপায়ে ব্যবসা না করতে পারে। আমি চাই আমার গ্রাম থাকবে একদম পবিত্র।
যেহেতু এখন আমি ও পথে নেই, তাই আমি একদম কড়াভাবে সব নজর রাখতে পারবো। একদম টেনে হিঁচড়ে বের করতে পারবো অসৎ ব্যবসায়ীদের। আপনি কোনো চিন্তাই করবেন না।
বেশ, তাহলে তো আর আমার কোনো চিন্তাই নেই। এখন থেকে সমস্ত কিছু তুই সামলাবি আর আমি সামলাবো। তোকে যদি কোনো কিছু দেখেছি তাহলে কৈলাসের মতো অবস্থা তোরও হবে।
না না, রক্ষে করুন, আমি ওরকম অবস্থাতে কোনোভাবেই যেতে চাই না। কৈলাস এখন পথে পথে ভিক্ষে করছে।
শেষমেশ কৈলাস গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। ছোট থেকে ওকে কত ভালো করে জেনেছি, ছেলের মতো দেখেছি, আর ও শেষে কিনা আমাদের সাথে এই বেইমানি করলো।
কথায় আছে না, পাপ বাপকেও ছাড়ে না। পাপ করবার পর ক্ষমা চেয়েও কোনো লাভ হলো না। সৎ পথে এসেও কৈলাস দাদা ভালোভাবে বাঁচতে পারল না।
এটাই তো হওয়ার ছিল। এই গ্রামের একটা মানুষও কৈলাসকে আর কোনোদিন বিশ্বাস করতে পারবে না, কারণ ইতিমধ্যেই সবাই জেনে গেছে কৈলাস সবার বিশ্বাস নিয়ে খেলা করেছে।
যাক, যখন কৈলাস দাদা এই গ্রাম ছেড়ে চলেই গেছে, তখন দাদা ভালো থাকুক, যেখানেই থাকুক সেখানে সৎ পথে বাঁচবার চেষ্টা করুক। না, এ গ্রামের কেউ তাকে বিশ্বাস করতে পারবে না আর কখনোই। এ গ্রামে কৈলাস দাদা ভালোভাবে বাঁচতে পারবে।
ঠিক বলেছিস। তাই কৈলাস যেখানেই থাকুক, ওপরওয়ালা ওকে রক্ষা করুক। আর কৈলাসের হাত থেকে আমরা গ্রামবাসীরা মুক্তি পেয়েছি। কি জানি আবার কখন এই ব্যবসার ভেতরে অসৎ ব্যবসা ঢুকিয়ে দিত।
এটা হতেও পারত, কারণ আমরা আর কখনোই কৈলাস দাদাকে বিশ্বাস করতে পারবো না। কৈলাস দাদার এমন অবস্থা হবে সেটা কখনো কল্পনাও করতে পারিনি। একসময় দাপুটে ব্যবসায়ী এখন ধিক্কার থালা হাতে নিয়ে গ্রামে গ্রামে ভিক্ষা করে বেড়াচ্ছে।
কি আর করার, কৈলাসের অবস্থা দেখে সবার শিক্ষা নেওয়া উচিত। কেউ যেন আর কখনোই ভুলেও অসৎ পথে পা না বাড়ায়।
এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।